বিসর্জন। খুব দামি রেস্টুরেন্ট, একা বসে আছি। পাশের টেবিলে বসা দুজন সুন্দরীর অতি উৎসাহী কথোপকথন আর খাবারের অর্ডার আমার চোখ কাড়ল। দুটো দশ ইঞ্চি পিৎজা, একটি ক্যাশনাট স্যালাড, তিনটে ফ্রাইড চিকেন, তিনটি থাই স্যুপ, ডেজার্টে অর্ডার দিয়েছে আইসক্রিম, যার এক একটা স্কুপের দাম মেনুতে মিলিয়ে দেখলাম ছশো পঞ্চাশ টাকা। আমি অত বেশি দামি রেস্টুরেন্টে খাইনি, দাম সম্পর্কে ধারণাও কম। তাদের অর্ডারগুলো আমার হাতে থাকা মেনু কার্ডের সাথে মিলিয়ে টুকে রেখে হিসেব করে দেখলাম বিল প্রায় চার হাজার টাকা। অবাক হয়ে ভাবতে লাগলাম যে চারটে টিউশনিতে এক মাস মেধা বিক্রি আর শরীর খাটিয়ে যে মাইনে পাই, তারা দুজন মিলে এক সন্ধ্যায় তার চেয়ে বেশি টাকা উড়াচ্ছে। আমি একটা কফির অর্ডার দিয়েছিলাম, কফিটা এসে পড়ল। কফি খাচ্ছি আর ওদের কথা শোনার চেষ্টা করছি, ওদেরকে না বুঝতে দিয়েই। বারবার ঘড়ি দেখছে আর লাল জামা পরা একটু নাদুস নুদুস মেয়েটা বলছে যে আর দশ পনেরো মিনিটের মধ্যেই আসবে সে। ছেলেটাও বলেছে লাল টি শার্ট পরে আসবে। সাদা জামা পরা মেয়েটাকে গল্পের সাইড নায়িকা মনে হলো। কথোপকথনে বুঝলাম ফোনে পরিচিত কোনো ছেলের সাথে প্রথম দেখা হবার কথা আজ। আর এখানে উপস্থিত লাল জামা পরা মেয়েটাই গল্পের মূল চরিত্রে আছে। সাদা জামা। ছেলেটির নাম কি? লাল জামা, অভিজিৎ। সাদা জামা। করে কি? আর তোর সাথে পরিচয় হলো কিভাবে? লাল জামা। পড়াশোনা করে, ফোনে পরিচয়। গ্রাম থেকে কলকাতায় এসে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে, মেসে থাকে। একেবারে ভোদাই মার্কা যাকে বলে আর কি। জীবনেও মনে হয় প্রেম টেম করেনি আগে, মেয়েদের সাথে মেলামেশাও না। সাদা জামা। আজকে হেব্বি খানাপিনা হবে রে মাম্মাম। লাল জামা। হ্যাঁ, এই জন্যই তো তোকে নিয়ে আসলাম, আজ হেব্বি বাস দেব ওই বলদাটাকে। সাদা জামা। ছেলেটা টাকা পয়সা আছে তো, নাকি এবার ভিখারি মার্কা? লাল জামা। অত বুঝে কাজ কি আমার, বলেছে আমাকে ভালোবাসে। আমিও বলেছি ভালোবাসলে তো খাওয়া দাওয়া নিয়মিত করাতেই হবে, নাহলে প্রেম অত সস্তা নাকি? ভোদাই একটা। I love you বলেছেই আর লুতুপুতু হয়ে গেছে, মনে করে নিয়েছে আমি তার বউ হয়ে যাব। সাদা জামা। আচ্ছা, বলদাটা যদি এসে দেখে এত খাবার অর্ডার দিয়েছি, কি যে করবে? এত টাকা কাছে থাকবে তো? লাল জামা। আমি ওকে বলেছি আমার বাইরের খাবার দাবার খুব পছন্দ, আজকে পেট ভরে খাবো, যেন কোনো কিপটেমি না করে। সাদা জামা। বেচারা। লাল জামা। ও তো ফোন ধরছে না, সবসময় মিসড কল করি আর দশ সেকেন্ডের মধ্যেই কল ব্যাক করে, আর আজকে এই সময় ফোন ধরছে না। আসুক আজকে, মজা বোঝাবো শালাকে। সাদা জামা। এই খাবার তো এসে পড়লো, তোর উনি তো এলো না। লাল জামার চেহারায় কেমন যেন বিরক্তি, অনিশ্চয়তা আর ক্ষোভ দেখতে পেলাম স্পষ্ট।
লাল জামা, আজ পর্যন্ত যত ছেলের সাথে দেখা করেছি কেউ এত দেরি করেনি, আর ও এক ঘন্টা লেট প্রায়। কাহিনীটাই তো বুঝতে পারছি না। ওকে এখন চিবিয়ে খেয়ে ফেলতে ইচ্ছে করছে। খাবারও শেষ প্রায়, বিল দেবে কে? ওকে বাস দেবো ভেবেই না এত খাবার অর্ডার দিলাম। সাদা জামা, আমার কাছে কোনো টাকা নেই, আগেই তোকে বলে রাখছি। কফির বিলটা দিয়ে সার্ভিস বয়কে আরও পঞ্চাশ টাকা বকশিস দিয়ে মনের আনন্দে মেয়ে দুটোর সামনে দিয়ে ঢ্যাং ঢ্যাং করে বেরিয়ে গেলাম শিস দিতে দিতে। একটু খুশি খুশি ভাব বিরাজ করছে মনের মধ্যে। নেভি ব্লু শার্ট পরে নির্ধারিত সময়ের এক ঘন্টা আগেই এসে বসেছিলাম, কিছুটা জানবো চিনবো, পরে ওকে চমকে দেবো বলে। মোবাইল থেকে সিমটা খুলে ডাস্টবিনের দিকে ছুঁড়ে মারলাম। চার হাজার টাকা আর পুরো একটা জীবন বেঁচে যাওয়ার খুশিতে একটা সিম কার্ডের বিসর্জন তো দেওয়াই যায়, তাই না? ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।